দেখাবো সব চায়না আর ইন্ডিয়া কালেকশন। এত কালেকশন বাংলাদেশের মধ্যে আমি মনে করি না যে কারো কাছে আছে, আর এত কম প্রাইসে দিব সবাই আশ্চর্য হয়ে যাবে। এটা খুবই টিকসই, আমি আপনাদেরকে আমি দেখাই,
হ্যাঁ হ্যাঁ,
খুব হার্ড,
অনেক হার্ড।
খুব হার্ড, ঠিক আছে।
এত হার্ড।
একটা মাল মিনিমাম ছয় মাস পাই দিবে, একটা মাল মিনিমাম ছয় মাস পাই দিবে।
original Indian,
original Indian মাল, অরিজিনাল ইন্ডিয়ান, পকেটে নিয়ে ঘুরতে পারবো, অরিজিনাল ইন্ডিয়ান মাল রয়েছে।
কি কোন ভাই, পকেটে
আপনারা দেখতে পাচ্ছেন মডেলটা, মডেলটা হচ্ছে হলো চায়না কোয়ালিটির মধ্যে। আপনাদেরকে দেখেন, এটা কিন্তু পকেটে নিয়ে হাঁটতে পারবে, পকেটে নিয়ে হাঁটতে পারবে, ভাঙবে না।
wow, fresh condition, ভাঙবে না এবং ডেট ওভার না।
ছয় মাসের গ্যারান্টি দিব, ছয় মাসের গ্যারান্টি, মাত্র দুইশো বিশ টাকা, মাত্র দুইশো বিশ টাকা, ইন্ডিয়ান বক্স করা মাস্টার।
মাত্র দুশো বিশ টাকা, ইনটেক বক্স করা,
আমি আরেকটা দেখাবো, এটা হচ্ছে পান্ডা সোলের মধ্যে, আপনারা দেখতে পাচ্ছেন খুবই একটা টিকসই একটা মাল, মিনিমাম আট মাস যাবে। এই মালটার দাম হচ্ছে মাত্র দুইশো বিশ টাকা, মাত্র দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা,
যান আরো দশ টাকা কম, মাত্র দুইশো দশ টাকা।
মাস্টার কার্টুন সহ।
মাস্টার কার্টুন সহ দুইশো দশ টাকা মাল, মাত্র দুইশো দশ টাকা মাল।
ওকে, আচ্ছা ঠিক আছে।
মালটা দেখতে পাচ্ছেন আপনারা। আর এখানে কিছু আপনাদেরকে আমি মাল দেখাবো, এটা হচ্ছে আরেকটা মাল, এটা হচ্ছে যারা একটু স্টাইলিশ ভাবে পছন্দ করে এটা তাদের জন্য।
তারপরে
মালটা দেখতে পাচ্ছেন ভাইঙ্গা চূড়া। তারপর আপনাদেরকে দেখাচ্ছি যে দেখেন মালটা ইনটেক কার্টুন, মাত্র দুইশো তিরিশ টাকা, মাত্র দুইশো তিরিশ টাকা, মাত্র ইন্ডিয়ান মাল, মাত্র দুইশো তিরিশ টাকা।
মাত্র দুশো তিরিশ টাকা, ইন্ডিয়ান জুতা, একদম ফ্রেশ কন্ডিশন।
মালটার কল একবারে ফ্রেশ কন্ডিশন, একেবারে পুরো ফ্রেশ কন্ডিশন রয়েছে, মাত্র দুইশো তিরিশ টাকা।
তো প্রিয় দর্শক দেখেন একদম সাদা, একদম সাদা, একদম ফ্রেশ,
হচ্ছে ফাইভ জি মাল, ফাইভ জি মডেলের মাল মাত্র দুইশো দশ টাকা। মাস্টার কার্টুন মাল মাত্র দিয়ে দিব দুইশো দশ টাকা। এখানে মাস্টার কার্টুন, এখানে আরেকটা মাল রয়েছে, খুবই সুন্দর একটা মাল আপনারা দেখতে পাচ্ছেন, ছয় মাসের গ্যারান্টি, যদি ছেড়ে যায় সাথে সাথে চেঞ্জ করে দিব,
মাস্টার কার্টুন।
কি বলেন ভাই, এরকম গ্যারান্টি
মাত্র একশো চল্লিশ টাকা। মাল মাস্টার কার্টুন মাল মাত্র দুইশো তিরিশ টাকা, মাত্র দুইশো তিরিশ টাকা।
মাত্র দুশো ত্রিশ,
যান ভাই আরো দশ টাকা কম, মাত্র দুইশো বিশ টাকা।
কি বলেন ভাই, সম্ভব?
এই মালটা পেয়ে যাবেন মাত্র দুইশো বিশ টাকা। এটা কালার রয়েছে চারটা, এটা কালার রয়েছে চারটা, মাত্র পেয়ে যাবেন দুশো তিরিশ টাকা। যান বিশ দশ টাকা কম, দুইশো বিশ টাকা, মাত্র দুইশো বিশ টাকা এই মালটা পেয়ে যাবেন।
দুইশো বিশ টাকা এই জুতাটি পেয়ে যাবেন শুধুমাত্র পাইকারি। যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান বিভিন্ন স্ট্রিটে, বিভিন্ন দোকানে, তাদের জন্য কিন্তু এই অফারটি।
জি, এটা আরেকটা কালার রয়েছে, এটা এটা হচ্ছে অন্য কালারের, এই মালটাও সেম রেটের, এই মালটা এই মালটা সেম রেটের, এই মালটা পেয়ে যাবেন মাত্র দুশো বিশ টাকায়, মাত্র দুশো বিশ টাকায় মাস্টার কার্টুনটা পেয়ে যাবেন।
এত এত যায় না আপনারা, হ্যাঁ মানে এক ইয়াতে দেখেন। ওকে, ওয়ান টু থ্রি, হ্যাঁ
এই যে দেখেন মাত্র ইন্ডিয়ান মাল, মাত্র ইন্ডিয়ান ইনটেক বক্স, ইনটেক বক্স মাত্র দুশো বিশ টাকা, দুশো বিশ টাকা পেয়ে যাবেন এই মালটা।
একদম ফ্রেশ না, ইনটেক বক্স করা, কত করে? দুইশো বিশ টাকা। ওয়াও, দারুন। তারপরে
এখানে আরেকটা কোয়ালিটি রয়েছে, আরেকটা কালার রয়েছে, এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে মূলত চারটা কালার হয়, এটা পেয়ে যাবেন মাত্র দুশো বিশ টাকা। মাস্টার কার্টুন মাল রয়েছে মাত্র দুশো বিশ টাকা পেয়ে যাবেন। আর তারপর হচ্ছে আমি আরো কিছু মাল দেখাবো।
তারপর
এখানে হচ্ছে একটা সেলুলার কোয়ালিটির মাল, এটা হচ্ছে অন্ধকারে জ্বলে, আপনারা দেখতে পাচ্ছেন। এই মালটার দাম হচ্ছে দুশো দশ টাকা, দুশো দশ টাকা আমি ছেড়ে দিয়েছি দুশো দশ টাকা। মালটা দেখেন আপনারা, intact fresh master cartoon মাল মাত্র দুশো দশ টাকা।
intact fresh,
এই মালটা তিনটা কালার রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন আরেকটা কালার এখানেই রয়েছে।
মাত্র দুশো দশ টাকা এই মালটা। এখানে আরেকটা মাল রয়েছে, এটা হচ্ছে মিকি মাউসের চায়না মাল, আপনারা দেখতে পাচ্ছেন।
ওকে,
এই মালটার দাম হচ্ছে মাত্র দুশো বিশ টাকা। এই মালটার দাম হচ্ছে মাত্র দুশো বিশ টাকা, ছয় মাসের গ্যারান্টি, ছিঁড়ে যাবে সাথে সাথে চেঞ্জ করে দিব, কোনো কথা হবে না।
অরিজিনাল চাই না।
এখানে আরো কিছু কোয়ালিটির মাল রয়েছে, এটা আরেকটা মাল রয়েছে মাত্র দুশো টাকা। মাস্টার কার্টুন মাল আপনারা পেয়ে যাবেন মাত্র দুশো টাকা। এটা কালার হচ্ছে তিনটা, আমি আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে কালার হচ্ছে তিনটা, আপনারা দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক। এটা কালার এ একটা, এ একটা, এ একটা, মাত্র দুশো টাকা, মাত্র দুশো টাকা পেয়ে যাবেন।
আচ্ছা, কত করে? দুইশো টাকা মাস্টার কার্টুন সহকারে।
মাস্টার কার্টুন সহকারে আপনারা পেয়ে যাবেন মাত্র দুশো টাকা। এখানে আরেকটা মাল রয়েছে, এটাও আরেকটা মাল, জি এটা একটা ডিজাইনের মাল।
পাথরের নাকি পাথর না, এটা একটা জিগজ্যাগ করা,
আরেকটা রয়েছে, এটার দাম হচ্ছে মাত্র দুশো টাকা। আপনারা মালটা দেখতে পাচ্ছেন, পেয়ে যাবেন মাত্র দুশো টাকা। এখানে আরেকটা মাল রয়েছে, এটা হচ্ছে অরিজিনাল চায়না মাল, আপনারা দেখতে পাচ্ছেন মালটা খুবই সুন্দর একটা মাল, টিকসই মাল, মিনিমাম আট মাস যাবে। এই মালটার দাম হচ্ছে মাত্র দুশো বিশ টাকা। মাত্র দুশো বিশ টাকা হলে আপনারা এই মালটা পাবেন। এখানে আরো হিউজ পরিমাণ মাল রয়েছে, আমি আপনাদেরকে আরেকটা মাল দেখাই। এটা হচ্ছে এমব্রয়ডারির মধ্যে অরিজিনাল চায়না মাল, আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা মাল। এই মালটার সাইজ হচ্ছে পঁচিশ থেকে একত্রিশ পর্যন্ত। এই মালটা পেয়ে যাবেন মাত্র দুশো তিরিশ টাকা, যান আরো দশ টাকা কম, মাত্র দুশো বিশ টাকা। এখানে হিউজ পরিমাণ মাল রয়েছে। এখানে আরেকটা মাল রয়েছে আর্মি কালারের মধ্যে, এটা হচ্ছে তিনটা কালার, মাত্র দুশো তিরিশ টাকা পেয়ে যাবেন এই মালটা। আরো দশ টাকা কম দিলাম, মাত্র দুশো বিশ টাকা।
ভাই বড়দের কিছু স্যান্ডেল দেখান ভাই।
তো মেয়েদের আমি আরো কিছু আপনাদেরকে আমি স্যান্ডেল দেখাচ্ছি। এগুলো হচ্ছে অরিজিনাল পিও মাল। একটা একটা মেয়ে মানুষ মিনিমাম এই মালটা আট মাস পাই দিতে পারবে। এই মালটার সাইজ হচ্ছে ছত্রিশ থেকে উনচল্লিশ পর্যন্ত সাইজ, তিনটা কালার হয়। এগুলো হচ্ছে মাস্টার কার্টুন মাল। এই মালটার দাম হচ্ছে জি এই মালটার দাম হচ্ছে মাত্র দুশো দশ টাকা।
মানে অসংখ্য কালার অসংখ্য ডিজাইন আছে এখানে না? দুইশো দশ টাকা বলেন।
দুশো দশ টাকা হলে মাস্টার কার্টুন এই মালটা পেয়ে যাবেন। যারা সর্বনিম্ন বারো পিস আমাদের থেকে নিতে হবে।
সর্বনিম্ন কয় পিস নিতে হবে?
আমাদের কাছে হিউজ পরিমাণ মাল আছে। যারা ঢাকার বাইরে বিজনেস করতে চাচ্ছেন আমাদেরকে বলবেন, আমরা তাদেরকে ট্রান্সপোর্টের মাধ্যমে আমরা পাঠিয়ে দিব।
ভাই আপনাদের লোকেশনটা বলে দেন।
আমাদের লোকেশন হচ্ছে যাত্রাবাড়ি থেকে ধোলাইপাড়ের তিন রাস্তার মোচড় আসবে, ধোলাইপাড়ের তিন রাস্তার পাশেই আমাদের হচ্ছে শোরুম। আমাদেরকে একটা ফোন দিলে আমরা সাথে সাথে তাকে নিয়ে আসবো।
আপনারা কি পার্সেল দেন না?
জি জি আমরা কুরিয়ার সার্ভিসে সব সব জায়গায় আমরা মাল দিয়ে থাকি, সারা চৌষট্টিটা জেলার মধ্যে আমরা মাল দিয়ে থাকি।
সারা বাংলাদেশ কুরিয়ার।
এখানে আমাদের অনেক ট্রান্সপোর্ট রয়েছে, তাদেরকে আমরা কুরিয়ারের মাধ্যমে আমরা তাদেরকে মাল দিয়ে থাকি।
আচ্ছা, এখানে তো কালেকশন কোনো অভাব নেই মেয়েদের না, প্রচুর কালেকশন আছে।
এখানের এগুলা যে কটা কালেকশন দেখতে পাচ্ছেন আপনি, এগুলো কিন্তু সব মাস্টার কার্টুন। এগুলা ই করে আছে দেখায় ভাববেন না যে মাস্টার কার্টুন না, এগুলো প্রত্যেকটা মাল কিন্তু মাস্টার কার্টুন রয়েছে। এই একটা মাল আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সাইজ হচ্ছে ছত্রিশ থেকে উনচল্লিশ পর্যন্ত সাইজ। এটা দাম হচ্ছে মাত্র দুশো দশ টাকা।
দুইশো দশ।
মাত্র দুশো দশ টাকা হলে আপনারা এই মালটা পেয়ে যাবেন। এখানে আরো কিছু মাল আছে, এই একটা মাল রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন ছত্রিশ থেকে উনচল্লিশ পর্যন্ত সাইজ, খুবই সুন্দর একটা মাল, টিকসই আলা।
ওকে, তারপরে
এটা পকেটে নিয়েও আপনারা ঘুরতে পারবেন। এই যে দেখছেন, ছয় মাসের গ্যারান্টি, মাত্র দুশো দশ টাকা। মাত্র দুশো দশ টাকা হলে এই মালটা আপনারা পেয়ে যাবেন।
ওকে,
আমাদের কাছে আরো কিছু মাল রয়েছে, এখানে আরেকটা মাল রয়েছে, যারা একটু স্টাইলিশের মধ্যে খুঁজছেন তাদের জন্য এটা, এই মালটা পেয়ে যাবেন মাত্র দুশো দশ টাকা। মাত্র দুশো দশ টাকা হলে আপনারা এই মালটা পেয়ে যাবেন। এখানে আরো কোয়ালিটির মাল রয়েছে, এটা আরেকটা মাল রয়েছে, তিন ফিতালা মাল, ছত্রিশ থেকে উনচল্লিশ সাইজ, মাস্টার কার্টুন। এই মালটা পেয়ে যাবেন মাত্র দুশো দশ টাকা। মাত্র দুশো দশ টাকা হলে আপনারা এই মালটা পেয়ে যাবেন। এটার মধ্যে আরেকটা কোয়ালিটি রয়েছে, এটা হচ্ছে গোলাপি কালারের, ছত্রিশ থেকে উনচল্লিশ সাইজ পর্যন্ত। এই মালটা পেয়ে যাবেন মাত্র দুশো দশ টাকা মাস্টার কার্টুন সহ। এটা একমাত্র তাদের জন্য। এটা সাইজ হচ্ছে ছত্রিশ থেকে উনচল্লিশ পর্যন্ত সাইজ। এটা পেয়ে যাবেন মাত্র দুশো বিশ টাকা। মাত্র দুশো বিশ টাকা হলে যান আরো দশ টাকা কম পাই, মাত্র দুশো দশ টাকা। মাত্র দুশো দশ টাকা হলে এই মালটা পেয়ে যাবেন।
বলেন দিবেন তো?
কি মাল ভাই এটা?
এটা ভাই, এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান মাল। এটা হচ্ছে কোনো কোনো আঠা উঠা কোনো জাতীয় কিছু না, এগুলো হচ্ছে ডাইরেক্ট পিওর মাল, অরিজিনাল ইন্ডিয়ান মাল, সম্পূর্ণ পাথর মাল।
ভাই এগুলো কি সবগুলোই পাথর?
আপনারা দেখতে পাচ্ছেন মালটা খুবই সুন্দর একটা মাল, মিনিমাম ছয় মাস পাই দিবে একটা মাল, ছয় মাস পাই দিবে মাত্র দুশো দশ টাকা।
ওয়াও, অসাধারণ।
এই রেটে কেউ দিবে না ভাই, বাংলাদেশ চ্যালেঞ্জ, এই রেটে পাইকারি রেটে কেউ দিবে না, মাত্র দুশো দশ টাকা।
মাত্র দুশো দশ। আপনারা কি ইম্পোর্টার?
জি, আমরা ইম্পোর্টার, আমরা সারা বাংলাদেশের চৌষট্টিটা জেলার মধ্যে আমরা সেল দিয়ে থাকি। এখানে আরেকটা মাল রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন মালটা খুবই সুন্দর মাল, ছত্রিশ থেকে উনচল্লিশ সাইজ পর্যন্ত।
অসাধারণ।
এটা পেয়ে যাবেন মাস্টার কার্টুন মাত্র দুশো টাকায়। মাত্র দুশো টাকা হলে আপনারা এই মালটা পেয়ে যাবেন।
ভাই এগুলো বাহিরে কেমন বিক্রি হয়? আপনার থেকে নিলে কেমন লাভবান হবে?
যারা হোলসেলের, আমি একমাত্র তাদেরকে আমি ডেডিকেট করে আমি বলবো, যারা হোলসেলের বিজনেস করতে চাচ্ছেন এই ভিডিওটা একমাত্র তাদের জন্য। যারা হোলসেলের বিজনেস করতে চাচ্ছেন আমাদের থেকে নিয়ে তারাও বিজনেস করতে পারবেন, অনেক লাভ হবে, অনেক লাভ হবে।
মানে এখান থেকে নিলে অনেক লাভ হবে।
আপনি
এটা পেয়ে যাবেন মাত্র দুশো টাকা, মাত্র দুশো টাকা এখানে।
আরো কালার আছে তো না?
কি বলেন ভাই, এত সস্তা দিচ্ছেন?
জি জি জি, এত সস্তায় দিচ্ছি ভাই আজকে, হোলসেলে হোল প্রাইসে আমি মাল দিয়ে দিব। আপনারা দেখতে পাচ্ছেন এটা আরেকটা কালার রয়েছে, এখানে নাই, কালারটা আমি দিব। মাত্র পেয়ে যাবেন মাত্র দুশো টাকা পেয়ে যাবেন, মাত্র দুশো টাকা হলে এই কোয়ালিটিটা পেয়ে যাবেন।
আচ্ছা,
আমি আপনাদেরকে আমি দেখাই,
হ্যাঁ হ্যাঁ,
খুব হার্ড,
অনেক হাট।
খুব হার্ড, ঠিক আছে।
এত হার্ড,
একটা মাল মিনিমাম ছয় মাস পাই দিবে, একটা মাল মিনিমাম ছয় মাস পাই দিবে, মাত্র অরিজিনাল ইন্ডিয়ান মাল, অরিজিনাল ইন্ডিয়ান পকেট দিলাম,
অরিজিনাল ইন্ডিয়ান।
কি বলে ভাই, পকেটে ঢুকে গেল জুতা।
এই যে যে ঢুকাই দিলাম ভাই পকেটে, ঠিক আছে। অরিজিনাল যেভাবে যেমনে লইবেন, যেমনে যেমনে, এটি বাংলা মাল না, এটি অরিজিনাল ইন্ডিয়ান মাল, মাত্র দুইশো টাকা, মাত্র পেয়ে যাবেন দুইশো টাকা।
ভাঙে না, ভাঙে নেবে, ভাঙছে ভাঙছে ভাঙছে। ওয়াও, দেখেন প্রিয় ভাইয়া কিন্তু একদম দেখাচ্ছে। এটা হচ্ছে কি
এই মালটা আপনারা দেখতে পাচ্ছেন, এই মালটা হচ্ছে রেড কালারের পাথরওয়ালা মাল। এটা হচ্ছে আপনার বিশ থেকে পঁচিশ পর্যন্ত সাইজ। এই মালটা পেয়ে যাবেন মাত্র দুশো বিশ টাকা, মাত্র
দুশো বিশ টাকা।
মাত্র দুশো বিশ টাকা।
দুশো বিশ টাকা হলে এই মালটা পেয়ে যাবেন। এখানে আরো মাল রয়েছে, এটা আরেকটা মাল রয়েছে, এটা হচ্ছে অরিজিনাল চায়না কোয়ালিটির মাল, আপনারা দেখতে পাচ্ছেন। এই মালটা পেয়ে যাবেন মাত্র দুশো বিশ টাকা, বক্সের মাল, বক্সের মাল, এটি হচ্ছে মাস্টার কার্টুন মাল।
এটা কি বক্স করা? বক্সের মাল না?
এই মালটা পেয়ে যাবেন মাত্র দুশো বিশ টাকা। এখানে আরেকটা মাল রয়েছে, এটা অরিজিনাল চায়না কোয়ালিটির মাল, আপনারা দেখতে পাচ্ছেন অরিজিনাল চায়না মাল।
অরিজিনাল চায়না, একদম অসাধারণ কালার,
এই মালটা পেয়ে যাবেন মাত্র দুশো তিরিশ টাকা, মাত্র দুশো তিরিশ টাকা এই মালটা পেয়ে যাবেন।
মাত্র দুশো,
এখানে আরো মাল আছে, এই মালটা দেখতে পাচ্ছেন আপনারা, এই মালটা পেয়ে যাবেন মাত্র দুশো তিরিশ টাকা, মাত্র মাস্টার কার্টুন মাল, চায়না কোয়ালিটির মাল, মাত্র দুশো তিরিশ টাকা, সাথে বক্স পাবে।
বক্স পাবে সাথে।
এগুলো সব হচ্ছে মাস্টার কার্টুন মাল। এই মালটা সাইজ হচ্ছে পঁচিশ থেকে একত্রিশ পর্যন্ত সাইজ, পেয়ে যাবেন মাত্র দুশো তিরিশ টাকা। এখানে আরেকটা মাল রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন, এই মালটা পেয়ে যাবেন মাত্র দুশো তিরিশ টাকা, এই মালটা পেয়ে যাবেন মাত্র দুশো তিরিশ টাকা।
একদম কুচি দেওয়া, মাত্র দুশো তিরিশ টাকা।
এখানে আরেকটা মাল রয়েছে, এটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা সাইজ হচ্ছে পঁচিশ থেকে একত্রিশ পর্যন্ত, এই মালটা পেয়ে যাবেন মাত্র দুশো তিরিশ টাকা।
মাত্র দুশো তিরিশ টাকা হলে এই মালটা পেয়ে যাবেন। এখানে আরেকটা মাল রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন, এই মালটা পেয়ে যাবেন মাত্র দুশো তিরিশ টাকা। মাত্র দুশো তিরিশ টাকা হলে এই মালটা পেয়ে যাবেন। এখানে আরেকটা মাল রয়েছে, এটা হচ্ছে মিকি মাউসের মাল, আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পঁচিশ থেকে একত্রিশ পর্যন্ত সাইজ, এই মালটা পেয়ে যাবেন মাত্র দুশো তিরিশ টাকা। এখানে আরেকটা মাল রয়েছে, এই মালটা রয়েছে, এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান কোয়ালিটির মাল, এই মালটা পেয়ে যাবেন মাত্র দুশো বিশ টাকা। এখানে আরেকটা মাল রয়েছে, এটা হচ্ছে চায়না মাল, এটাও পেয়ে যাবেন মাত্র দুশো তিরিশ টাকা। মাত্র দুশো তিরিশ টাকা হলে আপনারা এই মালটা নিতে পারবেন। এখানে আরেকটা মাল রয়েছে, এটা হচ্ছে বিজলির মাল, এই মালটা পেয়ে যাবেন মাত্র দুশো তিরিশ টাকা। মাস্টার কার্টুন সহকারে মাল পেয়ে যাবেন মাত্র দুশো তিরিশ টাকা। মাত্র দুশো তিরিশ টাকা হলে এই মালটা পেয়ে যাবেন। এখানে আরেকটা মাল রয়েছে, এটা পেয়ে যাবেন মাত্র দুশো তিরিশ টাকা। মাত্র দুশো তিরিশ টাকা হলে আপনারা এই মালটা পেয়ে যাবেন মাস্টার কার্টুন সহকারে। এখানে আরেকটা মাল রয়েছে, এই মালটা রয়েছে, এই মালটা পেয়ে যাবেন মাত্র দুশো বিশ টাকা। বিশ থেকে পঁচিশ পর্যন্ত সাইজ পেয়ে যাবেন মাত্র দুশো বিশ টাকা। এখানে আরেকটা মাল রয়েছে, এটা হচ্ছে মিকি মাউসের, পেয়ে যাবেন মাত্র দুশো তিরিশ টাকা। মাস্টার কার্টুন মাল সহকারে পেয়ে যাবেন মাত্র দুশো তিরিশ টাকা।